যারা হচ্ছে মূলত 8000 টাকার মধ্যে মনিটর খুঁজতেছেন, আজকে ভিডিওটা মূলত তাদের জন্য। তো আমরা একটা নতুন একটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো। আসলে নতুন ব্র্যান্ড না, এটা পুরাতন ব্র্যান্ডে মার্কেটে অনেকদিন যাবত চলতেছে এবং কি 8000 টাকার নিচে আপনারা একটা মনিটর পাচ্ছেন 22 ইঞ্চি IPS প্যানেলের এবং কি 100 Hz refresh rate. তো আজকে Hikvision একটা মনিটর নিয়ে কথা বলবো, যেটার 22 ইঞ্চি মনিটর এবং কি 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 ফিচার আছে এবং কি আউটলুকিং কেমন, বিল্ড কোয়ালিটি কেমন, সেই বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো দেরি না করে আমরা প্রথমে প্রোডাক্টটি আনবক্স করে ফেলি। আর প্রোডাক্টটি কোথা থেকে পারচেস করবেন, কত টাকা দাম, সেটা তো প্রথমে বললাম, তারপরে হচ্ছে ফাইনাল দামটা বলে দিব। এই প্রোডাক্টটি মূলত আমাদের কাছে নিতে পারবেন আপনি 7800 টাকা দিয়ে। আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আমাদের নাম্বার সাথে যোগাযোগ করতে পারেন। প্লাস হচ্ছে কি কি ফিচার আছে, কি কি কেবল পাচ্ছি সেটা আপনাদেরকে জানাবো। তো দেরি না করে প্রথমে আমরা প্রোডাক্টটি আনবক্স করি, তারপরে দেন আপনাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করতেছি। অ্যাক্সেসরিজ হিসেবে যেটা থাকতেছে, মনিটরটা মাউন্ট করার জন্য নিচে একটা স্টিলের মাউন্ট দেওয়া আছে, অনেক শক্তপোক্ত, এটা দেওয়া আছে। প্লাস হচ্ছে একটি গ্রিপ দেওয়া আছে, এটা হচ্ছে মেটালের, এটা গ্রিপ দেওয়া আছে। একটা অ্যাডাপ্টার দেওয়া আছে যেটা পাওয়ার দিব আমরা। আর প্লাস একটা HDMI to HDMI কেবল দেওয়া আছে। এই হচ্ছে মূলত। এখন আমরা মনিটরটা ফিটিং করে দেন আপনার সাথে আবার কথা বলতেছি। এই হচ্ছে মূলত আমাদের মনিটরটা সেট আপ করার পরে দেন সামনের লুকটা হচ্ছে এটা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুক, একদম পুরো বর্ডারলেস মনিটর। প্লাস হচ্ছে এখানে Hikvision তাদের ব্র্যান্ডিং করা আছে নামের। আর পিছন সাইডে হচ্ছে আপনারা এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এখানে একটা VGA port দেওয়া আছে, একটা HDMI port দেওয়া আছে, প্লাস পাওয়ার পোর্টের জন্য পাওয়ার পোর্ট দেওয়া আছে। এখন আমরা এটাকে পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার পর এটা রেসপন্সটা কেমন সেটা আপনাদের দেখাবো। ভিডিও কিন্তু ফুল এইচডি, মনিটর রেজুলেশন কিন্তু ফুল এইচডি 100 Hz। আপনারা দেখতেই পাচ্ছেন মনিটরটা কেমন। তো যারা 7800 টাকার মধ্যে, যারা 7800 টাকার মধ্যে এই মনিটরটি নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কি আজকের মতন এইটুকুই একটা মনিটরে জাস্ট আপনার ধারণা দিলাম। কম বাজেটের মধ্যে যারা মনিটর খুঁজতেছেন তাদের জন্য একটা বেস্ট সলিউশন হতে পারে। তো আজকের মতন এইটুকুই। যারা নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই।